প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নব্য এক শাহবাগীর আবির্ভাব, শতাব্দী ওয়াদুদ, যে কিনা বাংলাদেশের ক্রিকেটারদের দাড়ি দেখলে নাকি খবিশের মধ্যে মনে হয়। তো তার ফেসবুকের এক স্ট্যাটাসে সে মানে স্ট্যাটাস দিচ্ছে এরকম, নামাজ পড়ার জন্য তো মসজিদ আছে, প্রয়োজন অনুযায়ী গ্রিন রুম আছে, সব কিছু রিজুয়াল করতে হবে কেন? মানে তার কথা হচ্ছে যে তোমরা মানে নামাজ পড়বা মসজিদের ভিতরে যায় নামাজ পড়ো, তোমরা মাঠে ময়দানে কেন নামাজ পড়বা? আফগানিস্তানের প্লেয়াররা দাঁড়িয়ে রাখেন সুন্দর লাগে, কিন্তু আমাদের প্লেয়াররা দাঁড়িয়ে রাখলে খবিশের মতো লাগে। উদাহরণস্বরূপ মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিম সাকিব, জাকের আলী অনিক, রিসাইদ হোসেন। তো বর্তমান সময়ে তারা কিন্তু আমাদের বাংলাদেশ টিমের ভিতরে চারজন প্লেয়ার মুখ ভর্তি দাঁড়িয়ে এবং মুশফিকুর রহিম, তাদের কিন্তু মুখ ভর্তি দাঁড়িয়ে এবং দেখতেও মাশাল্লাহ। এই বিষয়টা নিয়ে এই নব্য শাহবাগী জন্ম নেওয়া এই শাহবাগী মানে এই ধরনের কটূক্তিমূলক কথা বলছে, যেটা আমাদের ইসলামের দাঁড়িয়ে রাখা সুন্নত, ইসলাম উৎসাহিত করে দাঁড়িয়ে রাখার জন্য, দাঁড়িয়ে রাখার উপকারিতা কি ওই বিষয়ে আলোচনা নাই করলাম, কিন্তু এই মানে জালেমের বাচ্চায়, শাহবাগে জন্ম নেওয়া নাস্তিকের বাচ্চায় মানে আমাদের দাড়ি নিয়ে কটূক্তি করে, ইসলামের অনুভূতিতে আঘাত করে এবং এদেরকে আমরা ফলো করি। এরকম শত শত শাহবাগী জন্ম নিয়ে বসে আছে নাস্তিকের বাচ্চারা, যারা সুযোগ পেলেই খোলস ছেড়ে বেরিয়ে আসে, সুযোগের অপেক্ষায় থাকে তারা খোলস ছেড়ে বেরিয়ে আসার জন্য। যেমন কিছুদিন আগে আপনারা দেখছিলেন সাংস্কৃতিক নোমান, যে কিনা মানে ইনশাল্লাহ মাশাল্লাহ নিয়ে তার সমস্যা, কেন ইনশাল্লাহ বলবে, কেন মাশাল্লাহ বলবে, কেন জাজাকাল্লাহ বলবে, এই হচ্ছে তাদের সমস্যা। তো এই ধরনের আপনার মানে শাহবাগে জন্ম নেওয়া মানে নাস্তিক বাপসারা জন্ম নেওয়া নাস্তিক আমাদের বাংলাদেশে আনাচে কানাচে অভাব নেই, তারা সুযোগের অপেক্ষায় থাকে বেরিয়ে আসার জন্য। তো এই হচ্ছে বর্তমান আমাদের দেশের অবস্থান, এই হচ্ছে এই নাস্তিকদের অবস্থান। এই নাস্তিকদেরকে আবার আমরা ফলো করি, নাস্তিকদের নাটক দেখি, ঠিক আছে। তো যারা মুসলিম, আমার মনে হয় যারা মানে ইসলাম ধর্ম পালন করেন, যাদের ভিতরে বিন্দু পরিমাণ ইসলাম আছে, আমার মনে হয় তাদেরকে বয়কট করবেন এবং তাদের নাটক দেখা থেকে বিরত থাকবেন এবং তাদেরকে যেখানে পাবেন সেখানে জুতা পিটা করবেন। কারণ ইসলামে মানে আমাদের ইসলামের অনুভূতিতে আঘাত করা, ঠিক আছে, আমাদের মানে দাড়ি রাখার মতো একটা বিষয় নিয়ে সে মন্তব্য করছে এবং মানে একজন চিন্তা করেন একবার, মানে তাদের মুখে দাড়ি রাখার কারণে নাকি তাদেরকে খবিসের মতো মনে হয়, এই মানে এই জানোয়ারের মুখ দিয়ে এইসব ধরনের কথাবার্তা আসছে। তো যাই হোক, কথা বাড়াতে যাচ্ছি না, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।